সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর দেবু একা না, মেঘলা দিনে ওগো ঝড়ো হাওয়া, তুমি আবার হচ্ছে না, হচ্ছে না। পাইলট রান করছে এখন মানে 4 8 10টা। আজকের দিন সবার হ্যাপি, আমিও হ্যাপি, ওর পাইলট হ্যাপি। চলো চলার সাথে আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। একবার না বারবার Debu kolkata pilot বলছে আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর দেবু একা না, পুরো টিম পরিবার সবাই বলছে মেঘ বলেছে যাব যাব, যাচ্ছে তো চলো টাটা। সবাই আমরা একসাথে আজ পৌঁছে যাব আমরা গঙ্গা হুগলি নদী। আর দেবু একা না, পুরো টিম পরিবার আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। তাহলে একবার না বারবার বলতে হবে আই লাভ কলকাতা। বাংলায় বলছে Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর যেমন কথা তেমন কাজ, পৌঁছেও গেলাম আমরা টালিগঞ্জ ফাঁড়ি হয়ে পৌঁছেও যাব। আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা বহু রয়েছে। তাহলে গ্রাম শহর ঘোরা পরিক্রমা দর্শন জাস্ট ফাটাফাটি। পৌঁছে গেলাম মহামাহা কেওড়াতলা মহাশ্মশান। কৃষ্ণ বলো আর সঙ্গে চলো। চলার সাথে আমরা পৌঁছেও গেলাম আলিপুর জুই, এটি চিড়িয়াখানা। পাশে রয়েছে রেস কোর্স, ভিক্টোরিয়া মেমোরিয়াল। তাহলে কলকাতা আমার আপনার ভালোবাসার শহর, সিটি অফ জয়। একবার না বারবার বলতে হবে আই লাভ কলকাতা। বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর শহরে জুড়ে যেন প্রেমেরই মরশুম। এক ঝলকেই আমরা শহর কলকাতা পরিক্রমা দর্শন সব কিছুর সাথে পৌঁছে গেলাম অডিয়েন্স ক্লাব। অডিয়েন্স ক্লাব হয়ে আমরা পৌঁছে যাব ছোট ব্রিজ। আর ডান দিক বাঁ দিক সবাই লক্ষ্য রাখবেন। আর আমরা ব্রিজ পার করে আমরা পৌঁছে যাচ্ছি ফাইনালি ছোট ব্রিজ। জাহাজ আসলে এটি মানে বুঝতেই পারলেন ঘুরে যায়। আর পাশেই রয়েছে খিদিরপুর বড় ব্রিজ, ওটি স্ট্রেট হয়ে যায়। তাহলে সব কিছু দর্শন পরিক্রমার সাথে আমরা পৌঁছেও গেলাম। সবাই দর্শন নিন আর প্রণামও করে নিন। আজকের দিনটি সবার হ্যাপি, আপনিও হ্যাপি, দেবুও হ্যাপি। আর জয় মা কালী। মায়ের নাম করে আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই দর্শনের সাথে আর সবাইকে আমরা সাথে নিলাম আর পৌঁছেও গেলাম। সবাই মা গঙ্গারও দর্শন নিন। ওটি আমাদের দ্বিতীয় হুগলি সেতু। আর হুগলি নদীতে দেবু একা না, সবাইকে সবাইকে জানাই শুভ দুপুর। আর দেবু একা না, আমরা সবাই আছে পুরো টিম পরিবার। ভাই আমরা এখন কোথায় রয়েছি? এটা এটি ওই দিকটা দেখতে পাবেন, ওটা হলো আমাদের সেকেন্ড বিচ, দ্বিতীয় হুগলি সেতু। আর আমরা রয়েছি খিদিরপুর কি। আর এখানে আমরা
মাছ ধরছি।
মাছ ধরছি।
হ্যাঁ।
আর আমাদের ভাই শুভ নামটা বললাম?
আয়ুষ।
আয়ুষ ভাই। আর দেখছো তো কি করছে এটা দেখাও, মাছের কাঁটা। হ্যাঁ হ্যাঁ। আর তারপর তো মাছ ধরা সব কিছুই দেখানো হবে কি, সাথেও থাকতে হবে, পাশে থাকতে হবে। আরও আমাদের দাদা ভাইও আছে, দাঁড়াও।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ শুভ নামটা বলে দাও।
হ্যাঁ, আমার নাম বিশাল।
বিশাল ভাইও সাথে আছে। আর দেখছো তো পাইলট পাইলট না, আজ আমরা ফিস ফিস কি মানে আমরা আজ
হ্যাঁ,
এই দেখো কেচুয়া।
মাছ ধরছি সবাই, দেখো। আর এখন কি হচ্ছে এটা?
গঙ্গায় আমরা মাছ ধরতে এসেছে।
আর মাছ ধরা থেকে সব কিছুই আমরা সাথে থাকবো কি।
शानपुर से आया, शानपुर से।
আর এটা আমরা ওপারটা হলো মানে হাওড়া কি, ওপারটা হাওড়া শালিমার স্টেশন।
হ্যাঁ,
আর আমরা এদিকটা রয়েছি খিদিরপুর সাইডে। আর সবাইকে সাথে নিলাম, সবাই আমরা রেডি, পায়ে পা মিলিয়ে এক পা দু পা করে। আর সবাই আমরা মা গঙ্গার আজ দর্শন আর সাথেই মাছ ধরা, বাঙালিয়ানা বলে কথা, যা ভুস। আর ভুস হলে চলবে না, সব কিছুর সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আরও আমাদের ছোট ভাইও তৈয়ার, তাহলে সবাইকে আমরা সাথে নিলাম। আর একটু দেখে নাও, এটি হলো মাছের কাঁটা। আর বাকিটা ওই একটু দর্শন, মাছের খাদ্য সব মিলেমিশে একাকার। আবারও আমরা আড্ডা, আর আড্ডার সাথে দক্ষিণা হাওয়া, জাস্ট মজাই আলাদা। একবার না, সবাই বারবার চলে আসতে হবে। আর বুঝতেও পারছেন, হ্যাঁ হ্যাঁ, আবারও হুস। আর সাথে রুই কাতলা ইলিশ তো নয়, রুই কাতলা ইলিশ নয়, সোজাসুজি ফাইনালি এসে গেছে ট্যাংরা, মানে গঙ্গার ট্যাংরা। আর টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ নন ভেজ। আর সবাই একটু দর্শন নিন, জাস্ট একটা দুটো না, আমরা 5 6টা 7টা এরকমই হবে যতক্ষণ না হচ্ছে আমরা রয়েছি সবাই একসাথে। আবারও একটা ব্যাটে বলে, আর সাথে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ আমাদের বড় ভাইও একটা তুলে নিয়েছে। আর সবাইকে আজকের দিনটি জানাই বাঙালিয়ানা ফ্রিজ না হলে চলে, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ মাছের সাথে সবাইকে আমরা সাথে নেব। সবাই একবার টাটা দিয়ে দাও। হয়ে গেল ছোট ভাই, টাটা।
এই ছোট ভাই, এদিকে বাই বাই করো। হ্যাঁ, I love Kolkata.
আর বললে একবার I love Kolkata, হ্যাঁ। আর বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি, দেবো একা না। আমরা রয়েছি আজ মা গঙ্গার দর্শন কি, আর সাথে মাছ ধরা, সব কিছুর সাথে থাকতে হবে।
হ্যাঁ।
চলো টাটা।
মা গঙ্গা জান লেকে।
হ্যাঁ, সবাইকে আমরা সাথে নিলাম, Debu একা না, পুরো টিম পরিবার। তাহলে আজ মাছ ধরা বাঙালিয়ানা, তাহলে জাস্ট ফাটাফাটি। আর সবাইকে জানাই শুভ দুপুর আর গুড আফটারনুন। আর আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো তাই তো। পাইলট এখন পাইলট না, পাইলট এখন ক্যাপ্টেন। চলো, চলার সাথে আবারও আমরা পৌঁছে গেলাম শহর কলকাতা, বৃষ্টি ভেজা শহরে জুড়ে যেন না, আপনারা গেও নিন। আর আমরা চায়ের আড্ডার সাথে রিমঝিমি ধারাতে বর্ষার মৌসুম, জাস্ট কলকাতা ফাটাফাটি। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। পাইলট খুব দ্রুত রান করছে সারাদিন। আজ গুড আফটারনুন, গুড মর্নিং আর গুড নাইটও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। তাহলে সবাইকে জানাই শুভরাত্রি। আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়, ঘোরা খাওয়া দাওয়া জাস্ট ফাটাফাটি। সাথে আছে পাশে আছে Debu kolkata pilot.